তো বন্ধুরা, ফাইনালি এই মুহূর্তে কোলাঘাট থেকে শ্যাম ভাই দেখতে পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, সেই জগৎপুর চলে এসেছি কোলাঘাট থেকে। তো জগৎপুরে কালী মন্দিরটা একদম অসাধারণ হয়েছে। যারা দেখছেন দর্শক বন্ধুরা, অবশ্যই তোমরা এই জায়গায় আসবে, একদম অসাধারণ লাগবে। আর এই মন্দিরটা কিন্তু সিমেন্ট বালি দিয়েই তৈরি, সিমেন্ট বালি, এটা প্যান্ডেল নয়। তো এই জায়গায় আসলে একদম তোমাদের খুব ভালো লাগবে। পরবর্তী ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। খুব সুন্দর কোয়ালিটির একদম মন্দিরটা হয়েছে এই জায়গায়।
নমস্কার বন্ধুরা, আজ পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যাম ভাই আপনাদেরকে একটি আমাদের ফেসবুক প্রোফাইলের যারা ফলোয়ার্স কিংবা ইউটিউব চ্যানেলের ফলোয়ার্স রয়েছে শ্যাম ভাইয়ের, তো আজকে আপনাদেরকে একটি নতুন মন্দির দেখাতে চলেছি। আশা করছি আপনারা অনেকেই হয়তো এই মন্দিরে এসেছেন কিংবা এখনও অনেক মানুষ কিন্তু এখনও এই মন্দিরে আসতে পারেননি। তো চলুন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বিভিন্ন কালী মায়ের মন্দির যে হয়েছে, সেই কালী মন্দিরে নতুন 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 ডিজাইনের সব দেবদেবীদের ঠাকুরের মূর্তি করা হয়েছে সিমেন্ট বালির উপর একদম ঢালাই করা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তরা, মা বোনেরা সবাই এসেছে ছেলে মেয়েদেরকে নিয়ে এই মন্দির পরিদর্শন করতে এবং নিজের চোখে দেখার জন্য। তো মন্দিরে কিন্তু 99% কাজ হয়ে গিয়েছে, এখনও কিন্তু কিছু কাজ বাকি রয়েছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ব্রহ্মাজি, একদম শিব, মহেশ্বর যাবতীয় কিন্তু মন্দিরের ভিতরে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছে দূর দূরান্ত থেকে। হ্যাঁ, এই মন্দিরটা রয়েছে জগৎপুরে। তো জগৎপুরের মধ্যে এই নতুন কালী মন্দির আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি। মা কালীর যত রকমের রূপ রয়েছে সেই রূপ আদার্স, তারই সাথে আরও অনেক দেবদেবীদের মূর্তি এবং প্রতিমা রয়েছে এই মন্দিরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের কিভাবে ভিড় রয়েছে মা কালীর ছবি তোলার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি এটা মা কালী, একদম আগলি দিক থেকেই শ্যামভাই দেখাচ্ছি। যেহেতু এত ভক্ত রয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মানুষ কত দূর দূরান্ত থেকে এখানে এসেছে। তো যারা যারা এখানে এসেছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন এই মন্দিরটা কেমন লেগেছে। তো চলুন আপনাদেরকে শ্যামভাই সাইডটা পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা মানুষকে, যারা কালী ভক্ত মানুষ কিংবা কৃষ্ণ ভক্ত মানুষ, যারা দেবদেবী খুব ভালোবাসেন, আশা করছি আপনারা এই জায়গাটাতে আসবেন। এই জায়গাতে আসলে আপনাদের মন ভরে যাবে। তো উদ্বোধনের সময় কিন্তু ভিড়টা একটু বেশি হয়েছিল, কিন্তু আদার্স টাইমে যখন আপনারা আসবেন অন্য সময় কিন্তু এত আর ভিড় দেখতে পাবেন না। তো এই মন্দিরটা নির্মাণ হওয়ায় কিন্তু অনেক এলাকার মানুষ খুশি, আশেপাশে এলাকা থেকে এবং আশেপাশে রাজ্য থেকে, দূর দূরান্ত থেকে আসছে ভক্তরা। তো এখানে মা মনসা ও শীতলা আরও দেবদেবীদের দেখতে পাচ্ছেন, পিতলের কালারে একদম কিন্তু মন্দিরে রয়েছে সব ভগবান।
তো আজকে আপনাদেরকে এই জিনিসটা সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এর প্রথম ভিডিওগুলো কিন্তু কিছুদিন আগে ছাড়া হয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন। তো আবার আবার আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট ভিডিও। কেন একটা ভিডিওতে অনেকটা বড় ভিডিও হয় না, তো সেই জন্যই কিন্তু আমাদেরকে পার্টে পার্টে ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে হয়। তো চলুন আপনাদেরকে পুরো সাইড থেকে দেখিয়ে দিই মন্দিরটার আরও সাইডটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের আশেপাশে কিন্তু দেখতে দেখতে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে অনেকগুলোই কিন্তু দেখার মতন নিত্য নতুন মন্দির নির্মাণ হয়েছে। খুব সুন্দর লাগে প্রত্যেকটা মন্দির, অসাধারণ লাগে। আমরা আর খুব একটা যে বাইরে দূর দূরান্ত যেতে হয়, খুবই মানে মন খারাপ হলে, বোরিং লাগলে বিভিন্ন জায়গায় যেতে হয়। তো আমাদের এই আশেপাশের মধ্যে যে এত সুন্দর সুন্দর মন্দিরগুলো নির্মাণ হয়েছে, সত্যি খুব ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাবেন। জয় মা কালী। সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাকেও ভালো রাখুক। আমার চ্যানেল যেন আরও মানুষের কাছে পৌঁছাতে পারে, মা কালীর কাছে এটাই প্রার্থনা করি। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, যদি পারেন ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভালো লাগলে।